সব শিখিয়েছে। আল্লাহ নবী বলেছেন, একটা লোকের এলাকায় প্রচুর নাম ছিল, একজন মহিলা প্রচুর নাম ছিল, তার ইবাদত, তার নামাজ, তার রোজা, তার দান, সব নাম ছিল। তথাপিও রসুল তাকে বলেছে এই মেয়েটা জাহান্নামে যাবে। কেন? ও একটা বিড়ালকে ঘরের মধ্যে বন্দি করে না খেতে দিয়ে জুলুম করে মেরেছিল। তাই আমি কি ওয়াজ করছি? তাহলে ইসলাম ভালোবাসার কথা বলেছে, শুধু মানুষকে নয়, আর শুধু মুসলমান নয়, তোমার এলাকার হিন্দু যদি বিপদে পড়ে তাকেও ভালোবাসতে হবে, এর নাম ইসলাম। হ্যাঁ, তার ধর্ম মানা যাবে, সে যা তার বিশ্বাস করছে করুক কি যাক, ভুল ঠিক জবাব আল্লাহর কাছে দেবে, তোমাকে আমাকে বেশি ফতোয়া দিতে হবে না। তাকে খাওয়াচ্ছে কে? আল্লাহ যখন খাওয়াচ্ছে আমি কেন মাথা মারতে বেশি যাবো বাবা? কি গো, তার সৃষ্টিকে সে খাওয়াচ্ছে, সেই হিসাব নেবে, কিন্তু মানুষ হিসাবে সে যদি বিপদে পড়ে তার পাশে দাঁড়াবো, তার হয়ে লড়তে হলে লড়বো, লড়তে গিয়ে যদি জানও চলে যায় মনে রাখবে আল্লাহর সৃষ্টিকে বাঁচাতে গিয়ে জান যাওয়ার জন্য তুমি শহীদের দরজা পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শরিয়াত বোঝো, ইসলাম বোঝো। হ্যাঁ, নামাজ আছে ইসলামে, রোজা আছে ইসলামে, ওটা ব্যক্তি জীবনের আমল, ব্যক্তি জীবনের আমল, এটা হলো সামাজিক আমল। একটা হলো প্রতিবেশী, একটা সমাজ, সবাইকে নিয়ে, আর একটা নিজের নিজের আমলটা, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, এগুলো নিজের আমল। যদি করি নিজের লাভ, না করি নিজের লস। কিন্তু সমাজে একটা এতিম ছেলে মূর্খ তৈরি হচ্ছে, বাপ মা নেই বলে পড়াশোনা করতে পারছে না, ওকে যদি তুমি গাইড না দাও, ও যদি বড় হয়ে যায়, খারাপ ছেলে হয়ে যায়, পুরো সমাজ তিক্ত করে ফেলবে। কি গো, ভুল বললাম? দেখা যাবে কোনো একটা জায়গায় তুমি একার ছেলে, ভুল বুঝবে না, বুঝে পারছে না, বলছি কোন এক জায়গায় যে ব্যাংক ডাকাতি করতে চলে এসেছে, ও তো চুরি করেছে একজন, গ্রামে পুলিশ ঢুকবে না? ঢুকবে না? পুলিশ ঢুকা মানে একটা মনের মধ্যে একটা ইতস্ত ভাব আসবে না? আসবে না? বাচ্চা কাটা পাড়া পরিবেশে হ্যাঁ নানা রকম র্যাব ঢুকে আর ঢুকে এই বাড়ি খুঁজছে, বাড়ি খুঁজছে, এটা কি ভালো লাগছে? এজন্য ইসলাম বলছে গরিবকে ভালোবাসো, এতিমকে ভালোবাসো। রসুল বলছেন এতিমের মাথায় কেউ যদি হাত বোলায়, সে যেন আমি মোহাম্মদ রসুল আমার মাথায় হাত বুলোলো। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ যদি এতিমকে খানা খাওয়ায়, পরনার কাপড় দেয়, এতিমের পিপাসা মিটায়, সে যেন আমি রসুলুল্লাহ আমাকে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলছেন আমি নবী কিয়ামতের দিন যেদিন কোনো পানি থাকবে না আবে কাউসার ছাড়া, যার মালিক মোহাম্মদ রসুলকে আল্লাহ বানিয়েছে, সেদিন আমি তাদের কাউসারের পানি পান করাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে যদি আমাদের সমাজে এতিমগুলোকে, গরিবের বাচ্চাগুলোকে আমরা যদি খেয়াল দিতাম, পড়াশোনা করাতাম, দেখভাল করতাম, তাকে কেউ খারাপ দিকে নিয়ে যেতে, জোরে বলেন না। প্রথমে পেটের জ্বালা হাত পাচ্ছে, ভাই দেনা, কেউ রুটি দিয়েছে, কেউ তাড়িয়ে দিয়েছে, পেটের জ্বালা আবার গেছে, একটু যেই বড় হয়েছে তখন আর হাত পাততে পারছে, কি করছে এবারে?
কেড়ে খাচ্ছে, নুকিয়ে চুরি করছেন না, এরকম করতে করতে যখন বড় হচ্ছে আর একটু পাপ বাড়ছে, একদিন থানায় চলে গেল, ধরে ফেলেছে পুলিশ। আর আজকাল থানায় যাওয়া মানে এলাকা, তার খবর চলে আসবে, সঙ্গে সঙ্গে নেতাকে তাকে ছাড়িয়ে আনবে। ছাড়াবে? কারণ নেতা জানে এটা হলো আমার অ্যাসেট। শিক্ষিত হলে ছাড়াতো না, চোর খুনি বলেই ছাড়াবে। শুনছেন না? তা বলে সবাই নয়, ভালো লোক আছে, কিন্তু বেশিরভাগ। কি গো খারাপ লাগছে নাকি? যেটা বাস্তব সেটা বলছি। নিয়ে আসবে, নিয়ে তাকে নিজের দলে রেখে দেবে, রোজ দুশো টাকা হাত খরচ দেবে, যা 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 ঘোর। একদিন দেখা যাবে কাউকে মার্ডার করানো দরকার হয়ে গেছে নেতার, না আমার রাস্তার কাঁটা সচ্ছে না, ওকে বলবে যা দশ হাজার টাকা দিচ্ছি ঝেড়ে দিয়ে। ও তো শিক্ষা জীবনে পায়নি, প্রেম পায়নি, ভালোবাসা পায়নি, মমতা পায়নি, না গ্রামের মানুষের ভালোবাসা পেয়েছে। ওই ভেতরটা ছোটবেলাতে হিংস্র তৈরি হয়েছে। আমার কথা ভুল বুঝছেন নাকি? ও তখন যে ঝেড়ে চলে এলো, কথা বুঝে আসছে, দশ হাজার টাকা পেয়ে গেল। ও দেখছো তো ভালো ইনকাম, ভালো ইনকাম, ভালো ইনকাম। আর এই যে লোভ যখন বেড়ে যাবে, তখন নেতাকে আর একদিন বলবে নেতা বিশ হাজার দাও তো। নেতা বলবে কেন? আরে দাও না, তো কথা বলছো কেন? ও তো মিজাজ সবসময় চটে আছে। নেতা দেখছে তো আমাকে ডিঙাতে চাইছে, তখন নেতা বলবে এই ওকে একটু তুললি যাও, পুলিশকে বলবে, পুলিশ তুললি যাবে। হেডলাইন হয়ে গেল অমুক মুসলিম ছেলে এই মার্ডার কেসে ধরা পড়লো, পুরো জাতির বদনাম হলো। এজন্য নবী বলল গরিবকে পড়াও, গরিবকে ভালোবাসো, গরিবের সাথ দাও। যদি আমরা করতাম তাহলে আমাদের সমাজের কোনো ছেলে বেকার থাকতো, মূর্খ থাকতো, তাহলে আজকে আমাদেরকে এই বদনামের ভাগিদারি নিতে হতো না। আসেন, যা ঘটে গেছে ঘটে গেছে, এখন থেকে ভাবুন না। আমি এজন্যই বলেছিলাম তো প্রত্যেকটা গ্রামে ফুরফুরা আহলে সুন্নাতুল জামাতের কমিটি করতে বলেছি। কেন? একদিনে সব হয় না, চেষ্টা চলছে। আমি নলেজ সিটি তৈরি করছি, নিশ্চয়ই জানেন আপনারা। কাল আপনার সংগঠনের মাধ্যম দিয়ে ওখানে ছেলে নেওয়া হবে। যারা গরিব ছেলে, এতিম ছেলে আছে, তাদের বাপ মা গরিব আছে, পড়াতে পারেনি, সেই ছেলে লিয়া হবে, নিয়ে ওখানে পড়ানো হবে। এই জন্যই তো তৈরি করছি। আমি আমার মতো চেষ্টা করছি। আমাকে যদি বাদ দিয়ে আপনারা করতে চান আপনারাই করুন না। প্রতিটা গ্রামে একটা একশো ছেলে কি বিশটা ছেলে কি পঞ্চাশটা ছেলে কি একশোটা লোক, একটা গ্রুপ তৈরি করুন, নিজেদের মধ্যে টুটুকু দিয়ে একটা ফান্ড তৈরি করুন, ওই ফান্ড থেকে ছেলেদের পড়াশোনার পিছনে খরচ করুন, ছেলেদেরকে এডুকেটেড করুন, শিক্ষিত করুন। এগুলো ভাবুন ভাই। আল্লাহ নবী বলে দিলেন যে মানুষের উপরে দয়া করে আল্লাহ পাক তার উপরে দয়া করবে। কিয়ামতের দিন ওই বান্দার উপরে আল্লাহ দয়া করলো। কেন দয়া করলো? ওই যে পশুটা বাঁধা ছিল তাকে ছাওয়ায় নিয়ে যে পানি পান করিয়েছিল, আল্লাহ পাক বলবে বান্দা তুই আমার সৃষ্টির উপরে দয়া দেখিয়েছিস, আমি আল্লাহ কেন তোর উপরে দয়া দেখাবো না? যা বান্দা আমি তোকে জান্নাতি বানিলাম। এ তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবীকে আমাদের জন্য মডেল বানান। নবী পাক আমাদের ঘরে যে শিক্ষা দিয়েছে শিক্ষা অনুসরণ করে চলে। আমার নবী যখন মক্কা জমিনে ন্যায়ের কথা বলতে লাগলো, আল্লাহ নবী যখন সত্যের কথা বলতে লাগলো, আল্লাহ নবী যখন মানবতার কথা বলতে লাগলো, আল্লাহ নবী যখন বিধবার অধিকারের কথা বলতে লাগলো, আল্লাহ নবী যখন এতিমের অধিকারের কথা বলতে লাগলো, আল্লাহ নবী যখন মুসলিমদের পাশে দাঁড়িয়ে জালিমদের বিরুদ্ধে লড়তে লাগলো, ওই সময় আবু জেহেল উতবা সাইবা আমার নবী পাকের বিরোধী হয়ে গেল। কেননা আবু জেহেল উতবা সাইবা মানুষগুলোকে দাস দাসী গোলাম বানিয়ে দিয়েছিল। অনেক বড় কথা, আমার নবীর জানের দুশ্মন হয়ে গেল। আল্লাহ নবী তাই হিজরত করে মদিনা ইয়াসরিবে চলে গেল। মদিনা কেমন জায়গা ছিল আমার আব্বা জানেরা, হাজী সাহেবেরা, আপনারা যে মদিনা দেখছেন মদিনা সে মদিনা ছিল না। আল্লাহ নবী নূহ নবী দয়া নবী যখন মদিনাতে যায়, ওই মদিনা তখন বিমারের জায়গা ছিল। ওই মদিনাতে এমন কোন শিক্ষার কোনো আদর্শ ছিল না। মাত্র দুটো লোক সই করতে জানতো, নামটুকু, বাকি কিছু জানতো না। ওই মদিনায় কোনো ব্যবসা ছিল না, কারবার ছিল না, রাস্তাঘাট কিছুই ছিল না। মদিনা সব থেকে পিছিয়ে পড়া জায়গা ছিল এবং মদিনার আবহাওয়া এত দূষণ ছিল, মানুষ ভয়ে যেত না। আল্লাহ নবী যখন মদিনায় গেলেন, মদিনার মানুষরা আমার নবীকে নেতা, লিডার বলে মেনে নিল। আমার নবী তাদেরকে ধর্মনীতি শিক্ষার পাশাপাশি তাদেরকে অর্থনীতির ট্রেনিং দিল, তাদেরকে প্রতিবেশীর নীতির ট্রেনিং দিল, তাদেরকে রাষ্ট্রনীতির ট্রেনিং দিল, তাদেরকে রাজনীতির ট্রেনিং দিল, তাদেরকে এডুকেশন নীতি। মদিনা নববী শরীফ শুধু নামাজ পড়ার জন্য তৈরি করেনি, মদিনা নববী শরীফে চতুর্দিকে নবী আমার শিক্ষা কেন্দ্র করলো। শুধু কোরআন পড়িয়েছে তা নয়, আল্লাহ নবী নূর নবী দয়া নবী ওই কোরআনের মধ্যে সায়েন্স রয়েছে, সায়েন্সের বিভাগ আলাদা করেছে। ওই কোরআনের মধ্যে ফিলোসফি আছে, ফিলোসফির বিভাগ আলাদা করেছে। ওই কোরআনের মধ্যে দর্শন আছে, দর্শনের বিভাগ আলাদা করেছে। ওই কোরআনের মধ্যে ম্যাথামেটিক্স আছে। আল্লাহ নবী বহুমুখী শিক্ষা দিতে লাগলো। যে মদিনাকে মানুষ ভয় করতো, যেত না, বিমারের জায়গা, ওই মদিনাতে রাষ্ট্র কায়েম করে আল্লাহ নবী এত সুন্দর সিস্টেম করে দিল। সাড়ে চোদ্দশো বছর আগে করেছে, আজও চলতেছে। আমি বড় গলা লম্বা করে বলি, পৃথিবীতে মদিনার জোড়া একটা দেখাও, একটা দেখাও। আমেরিকা চাঁদে গেছে, আমার দেশে গেছে, খুব খুশির কথা, ভালো কথা, সবটাকে সম্মান দিই, মর্যাদা দিই, ভালোবাসি। কিন্তু মনে রাখবেন, মদিনা একটা দেখাও, মদিনা একটা দেখাও, যেখানে রেপ তো দূরের কথা, সাড়ে চোদ্দশো বছর ধরে একটা নারীকে কোন পুরুষ ইফটিজিংও করেনি। কেননা এই সিস্টেম আমার রাসূলুল্লাহ শিখিয়ে দিয়ে গেছে। ধোঁকা, প্রতারণা, চিটিংবাজি, চোর, খুন, কোন রকম ভাবে দুর্নীতি মদিনার জমিনে একটাও হয় না। কেননা আমার নবী এই সিস্টেম এমন শিখিয়ে দিয়ে গেছে। ওই মদিনা পৃথিবীর জমিন আজকে দিনে সর্বদিক দিয়ে উত্তম হয়ে দাঁড়িয়ে আছে। আরো জোরে বলুন সুবহান। শুনছেন তো নাকি? হ্যাঁ, আমরা কত খুশি। নিজের ছেলেদের ঘরে অনেক বাপ শোনায়, শোনো না গো, চীন থেকে এতে গেছে, অমুক থেকে এ গেছে, এখান থেকে এই গেছে, কি গেছে না আকাশে গেছে, চাঁদে গেছে। শোনান না? হ্যাঁ, কি গো শোনান তো। রেপ বন্ধ করতে পেরেছেন? খুন, প্রতারণা, চিটিংবাজি, দুর্নীতি বন্ধ করতে পেরেছেন? পারবেন না। একমাত্র যদি বন্ধ হয় মোহাম্মদ রসুলকে মডেল বানালে বন্ধ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। এটা বড় পাওয়ারের সাথে বলে যাচ্ছি। আপনি আমাকে এই চাঁদে যাওয়ার গল্প শোনাবেন না। আপনারা আপনাদের বাচ্চাদের ঘরে শোনাতে পারেন। আমরা আমাদের বাচ্চাদের ঘরে কি শোনাই জানেন? আমরা শোনাই তোমার আমার নেতা মোহাম্মদ রসুল জমিনে দাঁড়িয়ে চাঁদের দিকে ইশারা করেছে, চাঁদ দুটুকরো হয়েছে, এটা শোনাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কোটি টাকা খরচ করে যাওয়া, আর এখানে দাঁড়িয়ে বলে দু টুকরো হয়ে যা, মুখে বলতে হয়নি, ইশারা করেছে দু টুকরো হয়েছে। শুধু দু টুকরো হয়েছে, একটা ফালি পাহাড়ের এই মাথায় আর একটা ফালি পাহাড়ের ও মাথায়। কিছু সময় নাকি না, অর্ধেক রাত পর্যন্ত এইভাবে দাঁড়িয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এইটা শোনাই, সেই নবীর হও, সেই নবীকে নেতা বানাও যে জমিন থেকে চাঁদের ওপরে রাজত্ব চালায়, চাঁদকে দুটুকরো করে, আর চাঁদ মোহাম্মদ রসুলের গোলামিতে নিজের মাথা থেকে পা পুরো বুক চিরে দিয়ে দুটুকরো হয়ে খুশি মনে দাঁড়িয়েও থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন দোনো জাহানের সুলতানের ইশারা হয়েছে। কথা মাথায় ঢুকছে? হ্যাঁ, সেই নবীকে মানো, সেই নবীকে মানো। যুদ্ধের ময়দানে পনেরোশো সাহাবালে নবী গেছে, আর খোদার্ত অবস্থায় আল্লাহ নবীও মালপত্র বই করছে, খিদা লেগে গেছে। এক সাহাবীর পাশেই বাড়ি ছিল, তিনি এসে বিবিকে বলছে কিছু খাবার আছে, এটা বলে দিয়ে সালাম পড়ে নামাজ পড়তে হবে। আমরা এই সব শোনাই আমাদের বাচ্চাদের ঘরে। আপনারা কি শোনান? কি গো মোবাইল ওয়ালা ভাই, কি শোনান? হ্যাঁ, স্পাইডারম্যান নাকি বলে একটা, এইসব শোনান নাকি, স্পাইডারম্যান নাকি উড়ে ওড়ে নাকি, ছেলেও দেখা দেখি উঠতে গেছে, ছাদ থেকে উঠাটা পক করে পড়ে ব্যাস শেষ, দাঁত কেলিয়ে রয়ে গেছে। কথা বুঝে আসছে না? এইসব ভণ্ডমি ছাড়ো, এইসব সব ধোকা, এ সব চিটিংবাজি। হায় হায় আমার কমের ভাই, আমি আমার কমকে বোঝাচ্ছি কেন, ধর্ম নীতিতে জলসা করতে এসেছি। হ্যাঁ, আমার আর একটা সাইড আছে, আপনারা জানেন তো নাকি? জানেন তো নাকি? হ্যাঁ, আপনাদের কারো আপত্তি আছে নাকি? আপত্তি কেন থাকবে? আমার ইসলাম যখন আপত্তি করেন আপনি আপত্তি করবেন কেন? আমি যদি চুরি করি, চোর হই, ঘুষ খাই, তখন আপনি আপত্তি করতে পারেন যে হুজুরের ছেলে হয়ে আপনি এইরকম একটা কাজ করে ফেললেন, তখন আপনি একবার কেন এক কোটি বার বলবেন অন্যায়ের বিরুদ্ধে, কোনো অসুবিধে নেই। কথা বুঝে আসছে? আর ইসলাম যেটা নিষেধ করেন আমি যাব, আপনাকে বাধা দেওয়ার অধিকার নেই। ভালো না লাগে দূরে সরে যান, খানদানের রসুলদের পাল্লায় বিরোধী লাগতে যাবেন না। এমন মার মারবে খোদা, আর দুনিয়াতে এমন সাইজ করবে, দেখছেন না দিশেহারা হয়ে যাচ্ছে, কি হচ্ছে? খোদার গজব তো সবে শুরু হয়েছে রে বাবা। এ তো একজনের দ্বারা দিয়ে আর একজন হচ্ছে, এ এর ওপরে নির্ভর, এটা নিয়ে আমি বেশি আনন্দ নয়। আমি সেই মারের অপেক্ষায় বসে আছি, যেমন ফেরাউন কাল্লা ছুঁচো ডুবানোর মতো চুবিয়েছিল, একবার চোখ নিচেই যারা ওঠে, ও মুসা, ও মুসা, আর মুসা খুব জেলিয়েছিলিস না, আবার ডুবে যায়। বুঝতে পারছেন না? নীল নদে ফেরাউনকে চুবিয়ে চুবিয়ে কে মেরেছিল? হ্যাঁ, আমি সেই আল্লাহর উপরে ভরসা করে আছি, এদেরকে ওইভাবেই মারবে আল্লাহ। কথা বুঝছেন? হ্যাঁ, আমার ঘরের ছেলে যেগুলো আছেন আল্লাহ কারে পরিবর্তন হচ্ছেন, দোয়া করি আল্লাহ আরো পরিবর্তন করে দেন, বোন আল্লাহ আমিন। ঘরের ভাই ঘরে ফিরে আসে, ঘরের ভাই ঘরে ফিরে আসে। তো যাক, আমি যে কথা বলছি, কি কথা বলতে গিয়ে চলে গেলাম? হ্যাঁ, যুদ্ধের ময়দানে আল্লাহ নবী পনেরোশো সাহাবাদের নিয়ে কাজ করছে। এমন সময় আমার নবীর এক সাহাবীর দেখে বড় কষ্ট হয়েছে, তিনিও ছিলেন ওই মধ্যে। টুক করে ঘরে গিয়ে বিবিকে বলছে কিছু আছে? গরিবই সংসার, তখন তো অভাব। আহা, সেই নবীর দোয়ার ওসিলায় আজ আমরা কত কি পেয়েছি। তো বললেন একটা ছোট বকরি আছে আর কিছু জবের আটা আছে। বললেন জবাই করো, রুটি বানাও, নবীকে দাওয়াত দেবো। আর হযরতে উমর, হযরতে আবু বকর, কোন কোন রায়াতে আছে উসমান গনি আলী, হযরত উমর, হযরত আবু বকর আর নবী তিনজনকেই। কথা বুঝে আসছে? রাসূলুল্লাহর কানে কানে যে বলছে, হুজুর একটু আমার বাড়িতে দাওয়াত, আপনার, আবু বকরের আর উমর তিনজনের দাওয়াত।
শুনছেন হুজুর? চলেন, সামান্য কিছু খাবার আছে বলে সাহাবী রওনা দিয়েছে, যাও রেডি করো। আর নবী হাঁক দিচ্ছেন, এ আমার সাহাবারা শোনো, সবাই ঘুরে দেখেছে পনেরোশো সাহাবা। আর ওই সাহাবিও হচ্ছে, চলো তোমার এই ভাইয়ের বাড়িতে দাওয়াত। কতজনের খাবার আছে ভাই? খুব জোরে পরিবারে উনি মিলে চার পাঁচ জনের হবে। দাওয়াত দিচ্ছে কতজনকে নবী? পনেরোশো। চলো রেডি হও, তোমার এই ভাইয়ের বাড়ি দাওয়াত, একটা বকরি আর কিছু জবের আটা। কথা বুঝে আসছে? আহা। ওই সাহাবী ঘরে এসে স্ত্রীকে বলছে, আমি তো খুব চিন্তার মধ্যে। কেন? আমি নবীর কানে কানে বললাম, হুজুর আপনার আবু বকর উমারের দাওয়াত, নবী তো সবাইকে দাওয়াত দিয়েছে। স্ত্রীটাও কত বড় নেক বখত দেখেন, কত আল্লাহওয়ালা মেয়ে। সঙ্গে সঙ্গে বলছে, আপনি এত চিন্তা করছেন কেন? চিন্তা নাই, পনেরোশো সাহাবী আসছে, ঘরে কিচ্ছু নেই, এইটুকু খাবার। বলছে আপনি কজনকে দাওয়াত দিয়েছেন? তিনজনকে। আপনি তিনজনের ঠিক করুন, বাকি জনকে দাওয়াত কে দিয়েছে? আপনি না রসুলুল্লাহ? বলছে রসুলুল্লাহ, রসুলুল্লাহ ব্যবস্থা করলে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলো। আপনি যে তিনজনকে যে তিনজনের রেডি হন, নবী যাদেরকে দাওয়াত দিয়েছে পনেরোশো পনেরোশো নবী সামলাবে, আপনি চিন্তা করছেন কেন? তো যথারীতি চলে এলো। ঘর ছিল সাহাবীর ছোট, কথা বুঝেছে, দশজন দশজন করে, কথা বুঝে আসছে, বসার মতো ব্যবস্থা রয়েছে। কিন্তু আল্লাহ নবী দাওয়াতের কথা বলে দিয়ে সাহাবীকে বলেছিল, সাহাবী আমি যাওয়া না পর্যন্ত সিনি খুলবে না, রান্নার যেটা চাপা দেওয়া ঢাক্কান খুলবে না। কথা মতো কাজ। আল্লাহ নবী বললেন সামান্য খোলো, খসাতে থাকো, খসাতে থাকো, খসাতে থাকো। এভাবে সাহাবীদের খাওয়াতে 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 পনেরোশো সাহাবীর খাওয়া হয়ে যাবার পরও অর্ধেক বেঁচে রয়ে যায় সামান্য খাবারটাই। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই বরকতটা কে দিলেন? আল্লাহ। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এত সম্মান দিয়েছে। এবং এই বাড়িতে এক ঘটনাও ঘটেছে, যখন বকরিটা জবাই করা হয়, বড় ভাই দেখে, ওই সাহাবীর দুটো সন্তান ছিল, বড় বাচ্চাটা, তার দুটো বলতে বড় ভাই বলতে দুজনই ছোট ছোট, বড়টা দেখে দেখে বড়টা ছোটকে বলে, কিভাবে আব্বা বকরি জবাই করেছে দেখবি, আ এদিকে শো, বলে ছোট ভাইকে শুইয়া ছুরি চালিয়ে দিয়েছে, রক্তাক্ত হয়ে গেছে। কথা বুঝে আসছে? বড় ভাইয়ের এই অবস্থাটা দেখে মা দেখতে পেয়ে গেছে, মা ছুটে ধরতে গেছে, বাচ্চা ছেলে ভয় হয়ে গেছে, বাড়ির ওপরে উঠেছে, সেখানে পাথরের বাড়ি, উঁচুতে উঠেছে, মেরেছে ভয়ে, ছেলেটাও ইন্তেকাল হয়ে গেছে। বলুন, কারো বাড়িতে দুটো বাচ্চা ইন্তেকাল, আবার মায়ের জান, স্বামী জানেনি, স্বামী তো চলে গেছে, আবার মাঠে কাজ করছে, হুজুরকে নিয়ে আসবে, এর মধ্যে এত কিছু ঘটনা ঘটে গেছে। আল্লাহ নবী এসেছেন, দস্তখান বিছানো হয়েছে, তোমরাও খাবে যখন দস্তখান বিছিয়ে খাবে, দস্তখান বিছিয়ে খাওয়া সুন্নাত, খাবে।
আল্লাহ নবী বললেন, এ সাহাবী, তোমার বাচ্চা দুটোকে নিয়ে আসো। সাহাবী গেলেন, স্ত্রীকে বলছেন বাচ্চা দুটো কই? রসুল ডাকছে। যে বলেন বাচ্চা দুটো ঘুমাচ্ছে। কি করছে? কোরআনে মতকে ঘুমের সাথে তুলনা করেছে। সাহাবী মিথ্যা বলছে এটা বলবেন না, যে নাউজুবিল্লাহ। কেন? এখন সব তো ঈমান আমাদের বড় দুর্বল না। কোরআনে মৃত্যুকে মতের সাথে তুলনা করা হয়েছে। কথা বুঝে আসছে? হুজুরকে বললেন হুজুর ঘুমাচ্ছে। আল্লাহ নবী বললেন যাও বাবা তুলে নিয়ে আসো। আবার যে বলছেন আরে হুজুর ডাকছে বাচ্চা দুটোকে। স্ত্রী বলছে যে বলেন এমন ঘুমান ঘুমাচ্ছে ওরা এখন উঠবে না। তখনও স্বামী বুঝতে পারে না। চিন্তা করুন কি প্রেম ছিল নবীর ওপর ওই মাটার। একটুপা চোখ দিয়ে পানি বার করেনি। কেন? জিনাকে দাওয়াত করেছি, উনি যদি জেনে যায় এরম জিনিস হয়েছে, এটা তিনার বিশ্বাস। নবী পাক এই দুঃখের সময় চলে যাবে, আর জীবনে হয়তো আর পাবো না তিনাকে। অতএব হাজারো বাচ্চা কুরবান হয়ে যাক, আমেনা লাল যেন না খেয়ে না চলে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আহ আল্লাহ নবী তৃতীয়বার যখন বললেন, বলে বাবা তোমার বাচ্চাকে নিয়ে খাবার হুকুম হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এইবার স্বামী যে বলছে আরে হুজুর বলছে বাচ্চাকে নিয়ে, তখন বলছে আল্লাহ নবী বললেন চলো, কোথায় তোমার বাচ্চা ঘুমোচ্ছে নিয়ে চলো। সাথে করে নিয়ে গেলেন, পাশের রুমে সাদা কাপড় ঢাকা দেওয়া আছে। স্বামী তো পুরো হতভম্ব, বাপ দুটো বাচ্চার লাশ হঠাৎ করে দেখেছে, পুরো হতভম্ব। স্ত্রীর চোখ দিয়ে পানি, হুজুর এই এই ঘটনা ঘটে গেছে। আল্লাহ নবী কিচ্ছু বলেন, শুধু বলেছে মেহমান এসেছে, শুয়ে আছো, চলে আস, উঠে পড়ো। কাপড় ঝাড়তে ঝাড়তে দুটো বাচ্চা উঠে দাঁড়ালো। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপের গল্প শোনাচ্ছি নি, হাদিস শোনাচ্ছি। হাদিস শুনছেন তো নাকি? হাদিস শোনাচ্ছি, আমার বাপ বলেছে নয়, হাদিস বলছি। এই যে মরাকে জেন্দা করার ক্ষমতা কার? নবীর মুখের কথাকে আল্লাহ এত ভালোবাসে, হুজুর ডেকেছে, মরাকে আল্লাহ জেন্দা করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিছুক্ষণ শুধু জেন্দা হয়েছে তা নয়, ওই বাচ্চা দুটো পরে বড় হয়েছে, সাহাবী হয়েছে, রাসূলুল্লাহর সঙ্গে লড়াই করেছে, সংসার হয়েছে, আওলাদ হয়েছে, আবার আল্লাহর হুকুমে ইন্তেকাল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা এই নেতার কথা বাচ্চাদের ঘরে শোনাই যে ইনাকে মানবি বাবা, অন্য কারো পিছনে ছুটিস নি বাবা। শুনছেন না শোনেন নে? আপনারাও আপনাদের বাচ্চাদেরকে এই নেতার ট্রেনিং দেন, ইনাকে চিনান, ইনাকে ভালোবাসান, ইনার আদব কায়দা শিখান। তো যাক, নামাজ আছে, আমি কথা আর বাড়াবো না। কোন রকম ভাবে আল্লাহ যতটুকু যা বলালেন আলহামদুলিল্লাহ। এখন একটু সালাম দেবো। ইয়া নবী সালাম। আচ্ছা।
আল্লাহ, আমার ভাইরা আবার বলি, এই নেতার আলোচনার মাহফিল যেখানে হবে সেখানে জুড়ে জুড়ে বসবেন, অভ্যাস করুন, অভ্যাস করুন। কেন প্রেমের এটাও একটা বৈশিষ্ট্য, যে যাকে ভালোবাসে তার কথা বলতেও ভালো লাগে, তার কথা শুনতেও ভালো লাগে। আমার ভাইদের মধ্যে অনেকে প্যান্ট শার্ট পরে আছো, দাড়ি চাচা, এগুলো তোমাদের ভুল, এগুলো ঠিক নয়, এগুলো রাখ, তোমরা রাখবে, পায়জামা পাঞ্জাবি পরো, আলহামদুলিল্লাহ। কিন্তু তোমাদের মধ্যে ভালো গুণও একটা দেখা যাচ্ছে, সেটা কি? তোমরা ধৈর্যের সাথে তোমার নবীর কথা বললে তোমাদের মুখে হাসি ফোটে, জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার রসুলুল্লাহর কথা বললে তোমাদের দিলটা খুশি হয়, এটা হলো ইমানের একটা লক্ষণ, জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বুঝছো আমার ভাইরা? কিন্তু আমার দুঃখ লাগে সেই ভাইগুলোর দিকে যারা সব সময় গান, যাত্রা, ফাংশন সব নিয়ে আছে, জলসাতেও কোনোদিন আসে না। কথা বুঝে আসছে না? আস্তে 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 একদিন তো হতে পারে কোন দোয়ার মাহফিলটা কবুল হয়ে গেল, আমার ভাইগুলো পরিবর্তন তো হতে পারে। এটুকু ভয় রাখবে ভাই, ভালোবাসি বলে বলছি, এগুলো ভয় রাখো। আল্লাহ হেদায়েত করুন, বলুন আমিন। সকলে মহব্বতে পড়ুন, হে নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালামাতুল্লাহ। কঠিন হাসরের দিনে কি আছে মোদের এ কপালে, গুনাহগার উম্মাহ আতো আপনা লইবেন সঙ্গে এ মাহশরে। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম। ইয়া নবী নাম ও পিয়ারা, ইয়া রাসূল নামো ও পিয়ারা, আরশ বর হক নে পুকারা, সচ पैगंबर हक हमारा, या नबी सलाम, या रसूल, या हबीब সালাম, সালাওয়াতুল্লাহ। সকলে বসুন, দোয়া চাওয়া হবে। বালাগাল উলা বিকামালিহি কাসাবাত তুজা বিজামালিহি হাসানাত জামিউ সালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।